আমার ছেলেকে তারা যোগদান করতে দেয়নি সেদিন। আমি এখন বেকার সন্তানের বাবা, তার এখনো সময় আছে, সে রাজনীতিতে আরও ভালো অবস্থানে আসবে ভবিষ্যতে। আমি বিএনপি করার কারণে আমার ছেলে নাবিদ নেওয়াজ আশরাফি, আমার একমাত্র ছেলে, আর একটি মেয়ে, আমার একমাত্র ছেলে নাবিদ নেওয়াজ আশরাফি অরূপ, সে রংপুর ক্যাডেট কলেজ থেকে 2017 সালে এইচএসসি পাশ করার পরে আর্মির কমিশন র্যাঙ্কে অর্থাৎ সেকেন্ড লেফটেন্যান্ট পদের চাকরি পেয়েছিল, সিলেকশন হয়েছিল। কিন্তু আমি বিএনপি করার জন্য আমার ছেলেকে তারা যোগদান করতে দেয়নি সেদিন। আজকে হয়তো আমি মেজরের বাবা হতে পারতাম, ক্যাপ্টেনের বাবা হতে পারতাম, কিন্তু আমি এখন বেকার সন্তানের বাবা। আমার ছেলে এখন ঢাকায় মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর চাকরি খুঁজতেছে। আমার একমাত্র মেয়ে, আমার মেয়েটাই বড়, ওয়ার্দাতিন আশরাফি পূর্বা, সে রংপুর কারমাইকেল কলেজ থেকে ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে। সে দুবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রিটেন পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও ডিসি অফিসে ভাইবা হয়। সেই ভাইবা হয় পাটগ্রামের উপজেলা চেয়ারম্যান তৎকালীন পতিত স্যারের দোসর, তারা আমার মেয়েকে দুবারই সেখান থেকে ফেরত দেয়, চাকরি দেয় না, ভাইবাতে টিকতে দেয়নি, চাকরি হতে দেয়নি। এইভাবে আমি 17.5 বছরে ফখরুদ্দিন মঈনুদ্দিনের 2 বছর এবং আওয়ামী দুঃশাসনের 17.5 বছরে আমি 10টি মামলা নিয়ে প্রতি বছর আমি জেল খেটেছি 2014 সালে। এরপর বিভিন্নভাবে আমাকে আক্রমণ করা হয়েছে, আমার প্রতি জুলুম নির্যাতন করা হয়েছে এবং প্রতি বছরের প্রায় 2 মাস থেকে 6 মাস পর্যন্ত আমাকে বাড়ি থেকে পালিয়ে থাকতে হয়েছে। আমি জীবনে চাকরির মায়া করি নাই, অর্থের মায়া করি নাই, সততা আদর্শ নীতি দিয়ে সমস্ত নেতা কর্মী যখন যেখানে যে অবস্থায় আমাকে ডেকেছে আমি ছুটে গিয়েছি। পানবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমার চাকরির বয়স আজকে 32 বছর। সেখানে আমি আমার স্কুলে বারবার লাঞ্ছিত হয়েছি এবং আমাকে চাকরি থেকে বিতাড়িত করে আবার বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়েছিল। মাসের পর মাস, বছরের পর বছর বিনা বেতনে অনাহারে অর্ধাহারে আমাকে জীবন কাটাতে হয়েছিল। বিশ্বাস করি এবং আশা করি যে পাটগ্রাম উপজেলা বিএনপির আগামীকাল 21শে মে যে কাউন্সিল অনুষ্ঠিত হবে, যে সম্মেলন অনুষ্ঠিত হবে, আমার বিশ্বাস আমার যে ত্যাগ, আমার যে উপর যে জুলুম, যে নির্যাতন, এটাকে অবশ্যই বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা, ৭টি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ৭ লং ৬৩টি ওয়ার্ডের নেতাকর্মীরা মূল্যায়ন করবে। আমি তাদের বিবেকের দিকে তাকিয়ে আছি। রাজনীতিতে সততা, আদর্শ, নীতি যদি সত্যিকার অর্থে থাকে, বিবেক থাকে, রাজনীতি মানুষের কল্যাণের জন্য, এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের কল্যাণের জন্য, দেশের জন্য, আমি সেই আদর্শকে লালন করি। নিজের চাকরিকে বিসর্জন দিয়েছি এবং ঢাকার রাজপথে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমি আমার আদর্শকে লালন করেছি। এখন বাকিটা মহান আল্লাহ তাআলা জানেন। আমি মনে করি, আমি বিশ্বাস করি, আমার প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানীয় সভাপতি, আমি যার হাত ধরে বিএনপিতে যোগদান করেছি ১৯৯৮ সালে, বিবেক বিবেচনা দিয়ে, এবং আমাদের এই আসনের এমপি প্রার্থী, আমি যার নেতৃত্বকে ভালোবেসে এখানে নিরলসভাবে তার একজন সহচর হিসেবে, সহযোদ্ধা হিসেবে, অনুগত সৈনিক হিসেবে কাজ করে যাচ্ছি, ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। দোয়া করবেন, ভালোবাসা দিয়ে আমাকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। শওকত হায়াত প্রধান বাবু, সে নবীন, ফলে তার আগমন খুব বেশি দিন হয়নি, হয়তো ৮-১০ বছর হয়েছে। তার এখনো সময় আছে, সে রাজনীতিতে আরও ভালো অবস্থানে আসবে ভবিষ্যতে, তার জন্য শুভকামনা থাকবে। তবে আমার মনে হয় এবারের জন্য আমার এই ত্যাগ, এই তিতিক্ষা, এই জুলুম, নির্যাতন, মামলা, হামলা, ঝামেলা এসব বিবেচনা করে সবাই আমাকে মূল্যায়ন করবে ইনশাল্লাহ।